ফট করে ফোনটা ওরকম চেঞ্জ করবে না, একটা ব্যাক টু ব্যাক সিন যাচ্ছে হাতে অবশ্যই।
আরে ব্যাক টু ব্যাক মানে দিনের দিন তো যাচ্ছে না, 10 দিন 15 দিন পর হতে তো পারে।
পূজা, তুমি এই যে কথাটা তুমি ওটা ইদার নিতে ভুলে গেছো, না হলে vlog এর জন্য ফোনটা দিয়েছো।
আমি ইচ্ছা করেই নিয়েছি,
না, ইচ্ছা করে নাওনি তুমি, এটা স্বীকার করো। তুমি ইচ্ছে করে নাওনি তুমি, এটা স্বীকার করো।
আমি ইচ্ছা করে নিয়েছি। স্বীকার কেন? আমি মিথ্যা কথা কেন স্বীকার করব?
ভুল না, তুমি ইচ্ছে করে নাওনি, এটা স্বীকার করো।
আরে আমি ইচ্ছা করে,
তুমি ওটা জাস্ট নিয়ে ফেলেছো, এটা চিন্তাই করোনি যে আগের সিনে এটা ফোনটা ছিল।
না না না, আমি এটা ইচ্ছা করি, নাহলে তো আমি ওর কাছ থেকে ফোনটা চেয়েই নিতাম। আমার মনে আছে, আমি তো দেখছি ও ফোনে vlog বানাচ্ছে।
চলো নাও
একটা মেয়ে যে জেড ফ্লিপ কিনছে, ওর বর বলেছে ওকে স্মার্ট হতে, তা ও ও
ভাই, তাই বলে একটা জেড ফ্লিপ কিনছে, তারপরে একটা আইফোন 15 প্রো কিনে ফেলছে,
হ্যাঁ, তো 1 লাখ টাকা যদি এক মাসে বিল বানাতে পারে তো তো সে তো হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে তো এরকম যদি আমার বর বলে স্মার্ট হও, আমি তো এরকমই করবো।
তারপরের মাসে আবার 1.5 লাখ টাকার বিল বানাচ্ছে।
আমি প্রথম মাসে একটা জেড ফ্লিপ কিনবো, পরের মাসে আইফোন কিনবো, পরের মাসে 2 লাখ টাকার শপিং করবো।
এইখানে এবার ঘোরা, এখানে এই গানটা হবে, মনে করে দিয়ে দেবা, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
চলো,
চল।
না থাকলে যদি বলে তাকে যে
একদম সিরিয়াসলি নয়, এটা একদমই মানে একটা মানে এটা ভুল হলো, হয়ে গেছে বলো যে হ্যাঁ ও হয়ে গেছে, বাদ অত হয়ে গেছে,
আরে আমি তো ক্যারেক্টারটার হিসাব করে করেছি যে না, একটা মেয়েকে যখন নর্মাল থাকতে দেবে না।
ঠিক আছে। তুমি একটা ক্যারেক্টারটার হিসাব করে তুমি আইফোনটা ইচ্ছে করে জোর করে মানে নিয়েছো যে জেড ফ্লিপটাকে বাদ দিয়ে ক্যারেক্টার ভেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মেয়েকে যখন তুমি বলবে যে তুমি স্মার্ট হও,
থাক, বুঝে গেছি, আমি বুঝে গেছি, চলো যাই,
তুমি স্মার্ট হও, স্মার্ট, আরে ভাই স্মার্ট হতে গেলে তো এক একদিন এক একটা ফোন নিয়ে ঘুরতে হয়, তো এক একদিন এক একটা ফোন নিয়ে ঘুরছি,
বুঝে গেছি আমি, চলো চলো, আমি বুঝে গেছি কতটা ভেবেছি, চলো।
নেলস করছি, তো এত পয়সা থাকবে একটা আইফোন কিনবে না
নেলস করা আর আইফোন কেনার মধ্যে অনেক তফাৎ।
তো কি হচ্ছে? ব্র্যান্ডেড জামা কিনছে 1 লাখ টাকা, তো আইফোন কিনবে না?
চলো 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 যাও, বুঝে গেছি।
আমি ভুলে গেলাম।
Hello everyone, welcome to Daily Dozz. আজ একটা নতুন দিন, আবার একটা নতুন vlog. আজকে একটা শুটিং দিন, কিন্তু শুটিংয়ের শুরু এই সিনটা দিয়ে নয়। এখানে দেখুন পূজা আর গোল্ড কেমন একে অপরকে আদর করতে ব্যস্ত। এই দিনের শুটিংটা শুরু হয়েছিল অন্য একটা সিন দিয়ে। চলুন দেখি কোন সিনটা দিয়ে।
সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আড়মোড়া ভাঙে, পূজার ক্যামেরা এরকমভাবে আড়মোড়া ভাঙে,
ক্যামেরার এখন ঘুম ভাঙলো, আবার 2 ঘন্টা 3 ঘন্টা পরে।
এ পাশ ও পাশ ঘুরে মাথা এরকম করে।
আরে আমাকে 9টায় ফোন করেছে, আমি তো তারপরেও দেখি উঠতে আর পারি না।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
এ আবার শুয়ে পড়েছে উল্টে। এই নাও, এই নাও, কোন বাচ্চাটা লাগবে তোমার?
কোনোটাই তো আমার মতো দেখতে নয়। কার পাপ এগুলো?
দাঁড়াও দাঁড়াও, বাচ্চা নেই তো কুদু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনোটাই, কোনো বাচ্চাটাই তো আমার মতো দেখতে নয়।
আরে কোনটা লাগবে বলো তাড়াতাড়ি।
কোনোটাই তো আমার মতো দেখতে নয়।
এইটা তোমার দিয়ে সুন্দর দেখতে।
কার বাচ্চা এগুলো?
এগুলো আমার বাচ্চা,
কার? আর বাচ্চার বাবা কে?
বাচ্চার বাবা নেই।
মরছে নাকি?
মরে গেছে বাচ্চার বাবা।
এইটা রাখো।
টাকলুটা এটা মাথা ঢেকে দিতে পারবো কিন্তু।
হুম, ও ঠিক আছে, এইটা রাখো।
এটা দেখতে সত্যি সত্যি বাচ্চাটা দেখো ছিঁড়ে দিয়েছে, টুনটুনি আছাড় মেরেছে, ভাই ভাই করে এক আছাড়, ঠ্যাং ধরে ওকে টেনে নিয়ে যায় এরকম করে। এটা আমার ছেলে ছিল, রামকৃষ্ণ ছিল এর নাম, শহীদ হয়ে গেছে এখনো। টুনটুনি ওকে মেরে ফেলেছে। ও এসে দেখেছে যে একে আমরা কোলে করি আদর করি, ঠ্যাং ধরে ওকে টানতে টানতে নিয়ে গেছে একদিন। ঠ্যাংটা ওর ভেঙে গেছে।
সব ব্লগ।
তুইও নাটক করে সামনে যাস না কিন্তু, ওই ফোন নিয়ে এখন কৃতিত্ব দেখাতে যাস না।
চল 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 সর সর
সামনে আস নাই।
চলো যাবো পূজা, চলো।
সর, চলো যাই।
এইটাই বেশ কেন।
রেডি? মাইক অন আছে?
Hello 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 hello,
হ্যাঁ মাইক অন আছে, mic অন আছে।
চলো যাই। হুম, হ্যাঁ অন আছে, চলো।
তুমি নিজেরটা দেখো, তোমার মাইক অন থাকে না।
সাইলেন্স। ও হুম,
রোলিং অ্যাকশন।
হ্যাঁ
তোমার ক্যামেরা কাজ করছিল না, বন্ধ হয়ে গেছিলো।
কি ছিল? হ্যাট, নতুন ফোন এরম হয় না।
হ্যাঁ, নতুন ফোন না, তোমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো।
এইটা না না, তুমি প্র্যাঙ্ক করছো
হ্যাঁ ওটা, হ্যাঁ প্র্যাঙ্ক করছি না।
ও ঠিক, আমি মনে করছিলাম আইফোনের তিনটে ক্যামেরা দিয়ে, আমি মনে করছিলাম প্রথমে একটুখানি সোজা দেখা যাচ্ছিল না, তখন দিয়ে দিলে হয়ে যেত, কিন্তু দেখা যাচ্ছে পরে।
গেল।
কি?
আইফোন নিয়ে উঠেছে। ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ তো আইফোন থাকুক না,
আইফোন কি হয়েছে?
দিনে দিনে ফোন বদলায়।
হ্যাঁ দাদা, দিদি বিশ্বাস করছে না যে ক্যামেরা অন হচ্ছিল না।
এই ক্যামেরায় কি হয়েছিল?
কিছু না, ক্যামেরা কিছু হয়নি।
তো কি করতে চাইছিস তুই?
ওই আর একজন, হ্যাঁ
সুন্দর।
রাত্রিবাস করি না, তুমি গিয়ে অন্য কারোর এরকম গায়ে বসে রেখে ঠিক করলে তাই প্রিয়দর্শ শোনার জন্যই কোথায় থাকে না,
চলো
হ্যাঁ,
চলো,
সোনার সাথে কথা
সোনাকে নিয়ে 25
সোনা পারমিশন
বলতে পারবে না,
ডিসেম্বর গেছিল, 25 দিন ঘুরতে গেছিল, ভিড় দেখে চলে এসেছে।
দেয় না, বলে যেখানেই থাকো রাতে বাড়ি আসবে।
ভিড়ে আবার সোনাকে নিয়ে যাবে না।
হ্যাঁ, যদি কারোর সাথে ধাক্কা লাগে বললো আমাকে।
চলো যাই যাই যাই।
চুপ কর চুপ কর, চলো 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 নাও।
প্রিয়তোষ লাল হয়ে যাচ্ছে।
পূজা এখানে ওয়াটার বটল আনবক্সিং করছিল। এই ওয়াটার বটলটা আপনারা আমাদের ভ্লগে দেখে থাকবেন, কিন্তু কখনো এই ওয়াটার বটলের আনবক্সিংটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ শেয়ার করি। এখানে তিনটে বটল আছে, প্রথমটা বড়, তারপর এটা মাঝারি, তারপর এটা একদম ছোট। বড় বটলটা পূজা ইউজ করে, মাঝারিটা আমি, আর ছোটটা গোল্ড। এই বটলের কম্বোটা খুব সুন্দর না? আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।
বলো, এই ড্রাম নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ একদম, চলো, সুন্দর আছে।
হ্যাঁ
একটা ড্রাম, প্রিয়তোষ দাম বেশি না সোনাকে, প্রিয়তোষের সোনার জন্য।
কিন্তু দেখ কাকে কিনে দেবে।
এইটা আমার
ই মা, আমার।
ফোন আসলে কেন থাকবে, একেও নিতে গেলেও দুবার ভাববে পকেটের থেকে।
আরে বাবা।
আমার পকেটের থেকে একবার নিয়ে নিয়েছিল না,
না পকেটে রাখবো না, তুমি তো ব্যাগে রাখবো।
আমার পকেটের থেকে
এবার চারটে ফোন যেই ব্যাগে রাখছি, একটার সাথে একটা ঘষা খাচ্ছে, ঠোকা খাচ্ছে, গুঁতো খাচ্ছে, তার
হুম,
যে এই ফোনটা ভালো করে রাখো, এই ফোনটা
থেকে এই দেখ কারোর সাথে কেউ ঠোকা গুঁতো খাবে না।
চারটে ফোন, চারটে কভার।
আমাদের সব থেকে ভালো ঠোকা গুঁতো কোনো লাভ নেই। এটাকে মারা বলে না।
তোমাকে আমি আচমকা মারবো, তুমি ধরো একটা কিছু এরকম ভাবে ভাবছো, না না তুমি একটা জিনিস ধরো এরকম, ওই দেখো আবার মারে।
তো মারো, তোমাকে কে নিষেধ করেছে? এরকম তুমি কিটক্যাটটা রাখলে, কিটক্যাটটা রাখলে, কিটক্যাটটা রাখলে,
আরে এ কি কিটক্যাটটা রাখলাম,
কিটক্যাটটা রাখলে, রাখলে,
আরে
এবার রেখে ওখান থেকে,
আমার তো এখানে ব্যথা হয়ে যাচ্ছে তো হাতে।
এবার ওখান থেকে রেখে ফুলের ঘাড়ে মুঠা যেও না।
যাস না।
এরপরে যখন তোমার শাশুড়ি শ্বশুর বাড়িকে দুমদুম করে তোমার মারবে, তখন কি করে সহ্য করবে?
শাশুড়ি শ্বশুর বাড়িতে মারে? শাশুড়ি কোন শাশুড়িরা মারে? আচ্ছা, তার মানে শ্বশুর বাড়িতে গেলে মেয়েরা অত্যাচারিত হয়, মেয়েদেরকে মার খেতে হয়। যারা যারা মেয়েরা আমার ভিডিওটা দেখছো তারা তারা কমেন্ট করে জানাবে শাশুড়িরা শ্বশুর বাড়ি গেলে মারে কিনা।
কোনোদিনই না, কোনো দিনই খেতে হয় না।
এই তো তুমি বললে, তুমি তো বললে শ্বশুর বাড়ি গেলে শাশুড়িরা যাবে, শ্বশুর শাশুড়িরা মারবে।
শাশুড়িরা খুবই খুবই ভালোবাসে। আরে ওটা তো ভালোবেসে শাসন করবে মেয়ের মতো।
হ্যাঁ, তারপর বলো।
তুই কি আমার ভিডিও করছিস কোনোভাবে?
ইয়েস।
এই হলো মানে চিটিং বাজ কাকে বলে। বাবা আজকে আমাকে বিচ্ছিরি লাগছে আমার মুখে একটা। না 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 পাছিস না। দেখেছি এইরকম শয়তান। অন্য সময় যখন আমি সুন্দর থাকি, আমার স্কিনটা গ্লো করে, আমার ভিডিও করে।
এই খাবার নে, খাবার নে, 9:15 বাজে।
হ্যাঁ হ্যাঁ, এটা
তো অনেক ঝড় ঝাপটা পেরিয়ে লাইভ করে শুটিং করে এখন আমরা সবাই দিদির বাড়ি চলে এসেছি। এই যে ওরা আছে ওদিকে, জামাইবাবু আছে, কথা বলছে। আর দিদি এখানে আমাদের গোল্ডু বেবির মানে বেবি গোল্ডের খাবারটা রেডি করছে। তো চলো এখন ওর সিন আছে, সিনটা শ্যুট করি, শ্যুটটা তোমরা দেখতে থাকো। একটু বড়, হ্যাঁ। ও এইভাবেই বসে থাকবে, দেখো কি সুন্দর ঘট হয়ে।
এই অভি
নাও
ঘটু।
সর।
নাও নাও নাও,
এবার কি আমি কি দু শটে যাবো না এক একজন করে কাট কাট করে নেবো?
দেখো লাথি মেরে বাটি না ফেলে, বাটিটা ধরে রেখো। খাবে খাবে, ও মা, খাও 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 খাও।
এটা ভালো হবে।
আর লাগবে না, ছেড়ে দাও।
কি হয়েছে মা, কি হয়েছে? মামাম কি করছে তোমার সাথে? দুষ্টু করছে?
তোমা দাও, এই যে।
দিদির বাড়ি থেকে শুটিং শেষ করে আবার সবাই পূজার বাড়ি চলে এলাম। মালপত্র সমস্ত কিছু সঠিক জায়গায় গুছিয়ে রেখে সবাই সবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আজকের vlogটা এই পর্যন্তই। vlogটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি vlogটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন। আর হ্যাঁ, ডেলি ডোজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।